কি সুন্দর হাতের প্রতিভা, কি চমৎকার।
আরে ভাই, স্টাইলটা সাবান নাই।
দেখুন কত সুন্দরভাবে হাতে আর্টিস্ট করছে, নকশা করছে, নাম লিখছে জন্মদিন, শুভ জন্মদিন, শুভ বিবাহ, আরো অনেক কিছু আছে। দেখুন কত সুন্দর করে ইয়ে করছে, কত সুন্দর করে আর্ট করে, দেখেন কত নিখুঁত নকশা করে।
না, বিয়ে আমাকে দিবেন? তাহলে এটা আপনি নিতে পারবেন। না, ওইটা ছাড়া তো মনে করেন আপনার খালি দুটো নাম দিলে জায়গাটা ফাঁকা থাকবে তাহলে। আচ্ছা, তাহলে আমি করার পরে যে আপনি খাইবেন, আধা ঘন্টা পরে এসে আসার পরে। আচ্ছা, ঠিক আছে। আপা, রুবিনা আক্তার দিচ্ছেন না? আক্তার বাদ, রাহাত ইসলাম সেন ইসলাম বাদ। বিবাহ তারিখ 24 তারিখ 6 মাস 2024 সাল, মানে গেছে মাসে বিয়ে নাকি? আচ্ছা, সোমবার, ঠিক আছে বা? মিনিমাম 20 মিনিট পরে আসেন আপনি, আধা ঘন্টা পরে আসেন।
মানুষের লাইন ধরে নাম লিখছে।
জন্মদিন নতুন দিয়েছে। না। কোনটা? সুখী পরিবার তিনটা বানানো হয়, কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই, লেট হবে আর কি, ভিতরে আছে।
এবার আসলে তো হয়ে গেল ভাই 11টা, তাহলে ঘুরে গেলে নাকি পাওয়া যাবে না?
আমি আসছি রাত্রে 11টা।
হ্যাঁ, বেশি পাইছেন।
কিছু কিছু আইটেম শেষ হয়ে যাবে ভাই, কিছু কিছু আইটেম শেষ হয়ে যাবে, যেমন জন্মদিন, বিবাহ, এটা শেষ হয়ে যাবে। কোনটা? হ্যাঁ পারবো।
এটা কি থাকবো ভাই?
ওটা উপরে ফুল লাগাই দেবো।
হ্যাঁ,
হুম হুম, আচ্ছা, না মাল নাই তো, আজকে মাল নিয়ে আসতেই কম, বুঝছেন?
আগে কোথায় বসতেন?
পুরো আমি একটা ভিডিও দেখছি কিছুদিন আগে, আজকে হঠাৎ তোমার এটা ভিডিও করতে অনেক ভিডিও করতে হবে, সাক্ষাৎকার নিতে একবার
তাহলে ইয়ে করেন ভাই, ওই যে উপরটা কিন্তু নাম লিখে দিলাম, তাহলে উপরটা।
ভাই। কোনটা নাম সেটা কে দেবে ভাই?
হ্যাঁ,
সবারই নাম লেখা লেগে গেল, এখনো 5টা মাল অর্ডার আছে, বুঝছেন? সমস্যা তো এখানে।
তাহলে উপরটা আমার থেকে নাম লিখে রাখি।
আচ্ছা, তাহলে একটা আলাদা রেখে দিই আপনার জন্য।
হ্যাঁ, রেখে দেন।
আচ্ছা রেখে দেন, তাহলে সরাই, নাহলে আবার আরেকজনের প্রশ্ন করে ঝামেলা। মাল রেডি করেন। হ্যাঁ, 12 তারিখ 8 মাস 2021।